কেষ্টদার অনুগামী আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম আমরা। বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
দেখুন, সেটা তাদের বিষয়, সে তাদের বিষয়, কিন্তু আমাকে হেল্প করার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে।
তারা
সেটাই আমি নিঃস্বার্থভাবে করে চলেছি, করে যাব।
তারা বলছে অনুব্রত মণ্ডলের কাছে গিয়ে কোনো কাজ হচ্ছে না, তার জন্য নেতৃত্ব পাচ্ছি না ঠিকঠাক, সেই জন্য আপনার সাথে দেখা করতে এসছে, আপনার হয়ে কাজ করবে। এই বিষয়ে কী বলবেন?
দেখুন, আমি একজন দলের কর্মী, আমি কর্মী হিসাবে কাজ করছি, কর্মী হিসেবে কাজ করব। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত দলের হয়ে কাজ করব। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায় মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সেটাই করে যাব। কে কাজ করেছে আর কে কাজ করে নাই, যে করে নাই সেটা তার ব্যাপার, সে প্রশ্ন তাকে করাই উচিত। আমি কাজ করছি, মানুষ আমার কাছে আসছে, আমি কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে।